হ্যাঁ, ready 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 ready. হ্যাঁ ব্রো, রেডি,
এই যে বন্ধুরা, এই যে এটা হচ্ছে আন্তা। আমাদের আঞ্চলিক ভাষা আমরা আন্তা বলি। এক এক অঞ্চলে এক এক ডিস্ট্রিক্টে এক একজন এক একভাবে বলে আর কি, চেনে এটাকে। তো আমরা আন্তা বলি আর কি। এটা বসাবো, এটা হচ্ছে এটা ধরন যে মাছ ঢোকার জন্য একটা দুইটা, এই পাশে একটা তিনটা ছিদ্র আছে। এদিক দিয়ে মাছ ঢুকবে আর এদিক দিয়ে মাছ বের করবো। আল্লাহ যদি ভাগ্যে রাখে ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। চলো let's go.
let's go. हम जा रहा हूँ दुनिया का सबसे खतरनाक जायगा में, देखिए क्या हो जाएगा।
Video কর, ভিডিও কর।
आप देखिए,
আমরা অনুসন্ধান করছি মাছের দেখি পাওয়া যায় কিনা।
আসলে সবাই ক্যামেরার পিছনের লোকটাকে কেউ দেখে না, আমি কিন্তু কোনো পার্সোনাল একজন ক্যামেরাম্যান, ঠিক আছে?
প্লিজ দেখো টমিকে একটু দেখো, ওই যে টমি
উনি এই যে আমাদের সিকিউরিটি গার্ড এনি টাইম আমাদের পাশে থাকে, আমাদেরকে সেফ জোন দেয়। আসলে আমি ওনার না হলেও আমি কয়েকশোটা ভিডিও করে দিয়েছি, বা কখনো আমার একটা ক্রেডিট দেয় নাই। আমি স্বার্থপর সেলফিশ হয়ে গেছে, কি আর বলবো বড় ভাই মানুষ। দেখা যাক কই বসাবেন, আমাদের ক্ষেত্রে বসায়েন না প্লিজ।
মারামারি হালা দিতেন না তোর সাথে বসাবো মানে।
এই যে দেখা যাক কি হয়।
এই হচ্ছে আমার আনতা বসানোর জায়গা। এটাকে এখন আমি মডিফাই করব।
হ্যাঁ, তা অবশ্যই ঠিক আছে, তবে আমার জমি যাতে ক্ষতি না হয়। এই যে সুন্দর বিকালের সুন্দর এক দৃশ্য, সবুজ কৃষিময় জমি আমাদের বাড়ির পাশে।
একটা জিনিস আমার দিকে তাকা,
হ্যাঁ, এটা আমার ভাইয়া বয় যে। জি বলুন।
যারা এভাবে মাছ ধরেন একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি মাছ ধরতে গিয়ে যেন কোনো ফসল যেন নষ্ট না হয়,
হ্যাঁ, তা তো অবশ্যই।
এটা অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে?
আর আরেকটা বিষয় কি, কখনো কারো কাছ থেকে অনুমতি না নিয়ে কারো ক্ষেত থেকে এভাবে আন্তা বসানো ঠিক না।
ধরো বেটা বাদ দাসাই এনে অনুমতি নেওয়ার কি আছে, এটা তো
এই যে এটা কিন্তু আমার ক্ষেত, আমার ক্ষেত আমি দান করছি, অথচ আমি আমার একবার জন্য বলে নাই যে তোর ক্ষেত এটা বসতে আছি।
আইলে বইয়ে দিছে, আইলে
এটাও কিন্তু ঠিক না, আপনারা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন।
আমি বসিয়ে দিলাম। হ্যাঁ দেখি আগে হয়েছে কিনা হাতটা, না আরো লাগবে, এটা আরো গর্ত করতে হবে।
হ্যাঁ, আর যখন মাছ উঠাবেন তখন কি রিভিল করবেন?
হ্যাঁ অবশ্যই।
হাত দিয়ে কত করা যায় কত?
একটা শাবল নিয়ে আসতেন,
হ্যাঁ,
শাবল বা কোদাল। এই আনামারি
তুই বসে বসে করবা না।
কুকুতে ফেলাসলেন।
কি আগো কি স্যার? হ্যাঁ, এটা বসানোর সময় খেয়াল রাখতে হবে নিচে যেন ফাঁকা না থাকে, নাহলে তাহলে নিচ দিয়ে কিন্তু মাছটা চলে যাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। আর উপর দিয়ে একটু ঘাস দিয়ে দিন।
সেটা তো পরে, আমার এখানে নিচে একটু ফাঁকা আছে, তাই আমি হচ্ছে ঘাস দিয়ে দিব। আর সরি কি বলে, কাদা দিয়ে দিব। হ্যাঁ দিয়ে দিন বেটা, এত শুদ্ধ করি কোনো কিতে আসছে।
তা তো ঠিক আছে, মাছ আনতাটা চাইবেন কতক্ষণে?
কালকে সকালে
কালকে সকালে? না, আমরা রাতে আসি একবার।
সাই আবার সাই সাবাত করে সাই লেবে, তোকে তো অভ্যাস খারাপ।
আর তো ঘর কাছে আছে, আমি আসছি টুকুস করে চাইলাম।
কটা দেখা তোকে ঘর কোন দি,
এই তো আমাদের ঘর দেখা যাচ্ছে, ওই যে টিন দেখা যাচ্ছে না, ওইটার ভিতরে আর কি আমাদের বাড়ি।
তোকে তো বিশ্বাস নাই।
এই আমাদের বাড়ি থেকে না হলে 100 মিটার হবে দূর। আমি আশা করতেছি আমি সন্ধ্যার দিকে লাইট একটা নিয়ে আসি, একা একা দেখে নিয়ে মাছগুলো নিয়ে চলে যাব। এই যে আমাদের বাড়ি, ওইদিকে একটা বাড়ি, এইদিকে এটা, এগুলো সব আমাদের বাড়ির এরিয়া। এই মাথা থেকে শুরু করে ওইদিকে অনেক ফ্যামিলি আছে। এই যে এটা, এই তো এখানে আমাদের রাত, আমরা রাতে এখানে আড্ডা দিয়ে সবাই বসে বসে। এই যে একটা ঘর দেখছেন না, এইখানে নতুন করে বাড়ি যেটা হইতেছে, এখানে আমরা বন্ধু বান্ধবরা সবাই মিলে বসি। এই যে আরেকটা আছে, এই নতুন রাস্তা একটা, এখানে রাতে বসি প্রায় সময়। আবার ওখানে যাই মাঝে মধ্যে বিকেলে যাই বসি আর কি, এই রাস্তা এখানে। হ্যাঁ, খুব ভালোই লাগে। এই যে আমাদের ডগি, আমরা যেখানে যাই না কেন এই ডগিটা আমাদের পিছনে পিছনে চলে আসে। একটা মানুষকে সারা জীবন ভালোবাসা দিবেন, কখনো সে আপনার কথা মানবে না, কিন্তু একটা কুত্তারে একটা রুটি দিবেন, দেখবেন সারা জীবন আপনার পাশে পাশে ঘুরবো।
আচ্ছা এই যে আমি মুখটা মেরে দিলাম আনতা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
যাতে এদিক দিয়ে সাপটা না ঢোকে। অনেক সময় সাপ ঢুকে যায় এটা খোলা থাকলে। যে সামনের জায়গাটা ক্লিয়ার করে দিলাম, যাতে মাছ ঢুকতে বা বেরোতে কোনো অসুবিধা না হয়, মানে ঢুকতে যেন অসুবিধা না হয়।
ঢোক না, সমস্যা। এগুলো কি অ্যাপে পোস্ট হবো? হুম,
আমার ইউটিউব চ্যানেলে এটা পোস্ট করব, ফেসবুক পেজে পোস্ট করব,
আর ফেসবুক পেজে আজকের গুলো করছেন?
করবো রাত্রে,
আচ্ছা, অবশ্যই।
সময় নেই, ব্যস্ত আছি।
হ্যাঁ, তা তো দেখতেছি কি ব্যস্ত আছেন।
আর উপরে ঘাস দিয়ে দিব যাতে করে ঢাকা থাকে আন্তাটা। রোদের সময় অবশ্য ঘাস দিলে এটা সুফলটা পাওয়া যায় ভালো। মাছে আন্তার ছায়া তলে এসে বসে থাকে।
ঠিক আছে,
Okay guides, let's go coming to and আন্তা। আমি কিন্তু ইংলিশ গেছি, এখান দিয়ে একটু কাট করে দিয়েন বললে আর কি।
একটা বসানো কমপ্লিট। ক্লিক কর না আগে। একটা বসানো কমপ্লিট, আর একটা নিয়ে যাচ্ছি বসানোর জন্য। আমি সামনে যাই তাহলে।
আচ্ছা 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 ভাইয়া, আপনি তো ব্লগ করতেছেন এনি টাইম, যদি ভিডিও থেকে কখনো, হ্যাঁ হ্যাঁ আপনি, I am coming for you.
প্লিজ কাম উইথ মি।
হ্যাঁ ওকে,
এখন তুমি আমাকে পরামর্শ দাও এটা আমি কোথায় বসাতে পারি?
আমি তো পরামর্শ দিতে আছি এটা।
নাকি এদিকে বসাবো নাকি এই যে এখানে মাঝখানে বসাবো?
নো নো নো, এখানে না,
আসো দাদা, পেছন দিকে একটু তাকাও, আমার টমি আসছে। টমিকে একটু দেখাও না প্লিজ।
এই যে আমাদের ফসা কুকুর।
আচ্ছা
না, এদিক দিয়ে বেশি ফাঁকা, এদিক দিয়ে না, আমরা অন্য দিক দিয়ে বসাবো, চলেন।
বসালে লাভ,
হ্যাঁ তা তো বলতেছি, ফানের স্রোত যেদিকে আমরা ওইদিকে বসাবো।
এখানে তো পানি অনেক বেশি।
জাল কই বইছেন?
আমার খেতে খেলছে বুঝলে কত পাশে
ওইখানে জাল বসাচ্ছেন? চলেন আমরা ওইদিকে চলেন। কই বাসানো? এই গাইস আমি পড়ে গেছি, ওইদিকে চলেন, এক মিনিট ওইদিকে।
কোন দিকে বসানো? আমি চলো এই ফিলারটা কি সেটা
এই ফ্ল্যাটটা যত সম্ভব জমির মাপ।
কেন হবে সেটা?
জানি না কবে মাপছে তা, শুন না,
বন্ধুরা অন্ধকার হয়ে আসছে, আমরা চেষ্টা করছি যত দ্রুত বসানো যায়।
আর একটু জোর হইব কথা। হ্যাঁ
এদিকে একটা, এদিকে তো ড্রেনেজ করার মতো জায়গা নাই।
পাখিটা এখানে না বসাই।
ওদিকে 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 ওদিকে
এই যে দেখেন আমাদের মহিষ আইতে আছে, যে কোরবানি গরু, ওটার মনটা যে উড়াই ওটার বাজার নিয়ে।
এদিকে বসানো।
এদিকে না, আমি বলি একটা কথা শোনেন, এখানে একটা ওই যে এখানে আছে না একটা ফানি স্রোত আছে, ড্রেন, ওইখানে গিয়ে এসে একটা বসে এসে চলেন।
ওদিকে আর একটু ঘুরে যেয়ে বসাবো, যদিও এটা এখানে বসানোর জায়গা না। আমার জালটা বসিয়ে একটু আগে
জাল বসাইছেন তো ঠিক আছে, তবে মাছ আছে নাকি এখানে?
আমি আসলে একটু জলদি করছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে এর জন্য আর কি। টমি একটু দেখো,
উনি আজকে সকালে আসছে, বিশ্বাস করেন সকাল থেকে আমাকে প্রচন্ড পরিমাণ হাঁটাচ্ছে, এমনকি আমার পা গুলো ভীষণ ব্যথা করতেছে, পা কেটে একটা অবস্থা হয়ে গেছে, মানে কোনো মায়া দয়া নাই আমার উপরে। হ্যাঁ, এটা হয়তো এটাই ছোট ভাই বড় ভাইয়ের মহব্বত। এই যে পড়ে গেছে দেখেন, এই যে পানি কতটুকু দেখছেন, এই যে আরে বাবুরে, পুরো কি নিতাম আর। এই যে আমাদের গরু আমি দেখছেন, ডাক দিলে শোনে। ওই যে আরেকটা ভাই তো এই ডায়লগটা কে দিতে বেশি ভাই?
আমি পেয়েছি, আমি পেয়েছি,
কি পেয়েছেন?
আন্তা বসানোর মতো জায়গা আমি পেয়ে গেছি,
আলহামদুলিল্লাহ, বসাই দেন।
অনেক কষ্টের পর খুঁজে পেয়েছি।
তবে এখানে কিন্তু পানির স্রোত এতটা দেখতেছি না,
না, পানির স্রোত লাগবে না আমার শোনা, তুমি দেখো না আমি কি করি। পানির স্রোত আমি
আমার মতে এখানে না দিয়ে এখানে দেওয়াটা ভীষণ ভালো হবে, এখানে দিতে পারেন। এই যে দেখছেন দুই ভাই একসাথে,
এই যে যে আমার টমি, টমি
দুই বন্ধু,
তুমি কি আমাকে কোনো কারণে ইয়ে করতেছো ভাইয়া?
রিয়েল ম্যান স্মল। এরপর কি দেখছেন একটা কিছু, একটা কথা কি জানেন, আমেরিকার সবাই ঘৃণা করে দেখছেন, অথচ আমেরিকার গেঞ্জি গায়ে দিয়ে চলাফেরা করে। এগুলো আর কি বাঙালি আবেগী বাঙালি, আবেগের তো না, অনেক কিছুই বলে কিন্তু বাস্তবতা কিন্তু একসাথে মিল নেই।
রে দিবে যে বেশি করতে গেছে,
আর ফাড়া একদম শেষ হোক। মোবাইলটা চার্জ দিয়ে তো ভালো হতো, কারণ আছে নাকি ভাই?
দেখলাম তো আসান কি জানি খাদি কার রে ইয়ান
কোনটা এটা ইয়া কই মিরসুন ভাই, কি
মিরসুন ভাই গো, মানে
মিরসুন ভাই আর কি,
আবার কই মিরসুন ভাই গো, ভিডিও করতেছিস না?
মিরসুন ভাই বলতে হ্যাঁ আমিরের বাজারটা আর কি, বাংলা বোঝেন না?
এখানে একটু গ্যাপ ছিল, গ্যাপটা পূরণ করে দিলাম।
আপনি পাচ্ছেন 3000 টাকা।
রিফাত, তুমি ভিডিওটা ঠিক মতো করো না ভাই।
হ্যাঁ আমি করতেছি। গাইস দেখেন সন্ধ্যা হয়ে গেছে, এখন আজান শুরু হয়েছে চারদিকে। সত্যি বলতে মুহূর্তটা আমার কাছে ভীষণ ভালো লাগে, যখন মাগরিব আজান দিয়ে দেয়, স্তব্ধ হয়ে যায় সারা দেশ, প্রকৃতি, যে যেমন করে সবাই সবার বাসায় চলে যায়, পাখিগুলো, এই যে পশু, সরি,
আমি আনতাম এই দিছি, তুই এনে বক বক করতেছিস কেন?
হ্যাঁ অবশ্যই, এই যে আমাকে ডগি, ডগি আর doggy lover, this is Marco.
তুমি আমাকে এভাবে বলতে পারো না।
পারে, আমার অধিকার আছে। আমি এই শিমুলে একটা কথা বলছিলাম না, শিমুল ভাই বেচালা ফাইনে, কাবিলা ভাই আমার বন্ধু এবং কি বড় ভাই, ঠিক আছে?
না, সে হচ্ছে বন্ধু প্লাস ছোট ভাই কাবিলার, সে ভাই বলছে।
ও হ্যাঁ সরি, ঠিক বলছি।
ভুল ইনফরমেশন দাও, খারাপ
হ্যাঁ
ভুল নিউজ দেখো না। আমি দুইটা জায়গা বেঁধে দিচ্ছি, কেন বেঁধে দিচ্ছি? হ্যাঁ
কেন বেঁধে দিচ্ছেন? যাতে ফানিগুলো সোজা ওই দিক দিয়ে যায়, এই কারণে। ফানির স্রোত তো ওই দিকে না, পশ্চিম দিকে যাইতেছে। ভাই আজান দিয়ে দিচ্ছে, চলেন
যাবো, ওয়েট ওয়েট।
নামাজ পড়বেন না? এই যে আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে আছে।
দেখুন এই যে পানি আসছে উল্টো দিকে, এই যে এখন মাছ যদি থাকে,
একটা জিনিস খেয়াল করছিলেন, এতক্ষণ ফানির স্রোত ছিল ওইদিকে, এখন ওইদিকে।
এই যে মাছ দেখা যাচ্ছে এখানে, এই দেখছো ছোট ছোট মাছ, এই যে পানিটা আসতেছে, এখন মাছগুলো আন্তার দিকে ঢুকতে চাইবে বা ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কাছে কোদাল নাই, নাহলে আমি এটা কেটে ফেলাই দিতাম,
মানুষের ধান আছে, ধান নষ্ট করার কোনো প্রয়োজন নাই।
সেটা তো আমি নষ্ট করছি না। তুমি আমার তাই মনে করো যে আমি মানুষের ধান নষ্ট করি?
বলা তো যায় না, আপনারা ওই গোষ্ঠীর লোক না। গাইস আমাদের আন্তা বসানোর প্রায় শেষ পর্যায়ে আছি। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
ভাই ওকে, এখন শেষ মুহূর্তে আপনার কিছু বলার থাকলে বলেন।
আমি বলবো এই যে মাছ ধরার প্রসেসটা, এটা খুবই আনন্দদায়ক। একটু কষ্ট আছে বটে, সব কাজেই তো কষ্ট আছে, কোন কাজে কষ্ট নেই, তবে এটা আমি এনজয় করি খুব, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ এনজয় তো হবে, ছোট ভাইকে রাস্তায় নামাই দিছেন, ক্ষেত্রের মাঝে নামাই দিছেন, এনজয় তো হইবে।
এই যে আপনারা একটু দেখুন আন্তাটা,
এই যে আমাদের ফাইনাল কাজ
আমি আরেকবার চেক দিয়ে নিচ্ছি। এই যে দেখুন,
শেষ হলে let's go. চলিয়ে, এই যে পানির স্রোত দেখছেন?
মাছটা উল্টো পথে যাবে, কারণ পানির স্রোত আসবে একটু পরে। পানিটা পরিষ্কার করে দিলাম।
হ্যাঁ অনেক হয়েছে, চলেন আদার হয়ে গেছে। শেষ মুহূর্তে আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন।
আমার বলার থাকবে এতটুকুই,
হ্যাঁ
প্রতিদিন চেষ্টা করবেন নিজ নিজ জায়গা থেকে একটা ভালো কাজ করা, সেটা যে কোনো কাজ হতে পারে। যেমন ধরুন আজকে মানে ভালো কাজটা হবে এরকম, আপনার এই কাজের দ্বারা যেন একজন মানুষ উপকৃত হতে পারে, কাজের ধরনটা হবে এরকম।
আমি একটা প্রশ্ন রাখতে পারি?
সেটা যে কোনো কাজ, ছোট বড় হতে পারে, যে কোনো কাজ, এটাই চেষ্টা করবেন।
আর আমি একটা প্রশ্ন রাখি, যে আপনি বলছেন প্রতিদিন একটা ভালো কাজ করার জন্য, অবশ্যই আপনি এখন ভালো কাজ করছেন, যেহেতু আপনি একটা আন্তা বসাচ্ছেন, আপনার কারণে মানুষের কি ভালো কাজটা হবে একটু বলেন তো প্লিজ।
না না, আমি তো আনতা বসাইছি, এটা ভালো কাজ, আমি তো একবারে বলে দিই।
না না, এখন তো আপনি তো ওবায়দুল কাদের স্যারের মতো উপকার করা শুরু করছেন।
আচ্ছা চলো চলো, let's go let's go, সন্ধ্যা হয়ে যাচ্ছে।